সমুদ্রগুপ্তের রাজ্য জয়। সমুদ্রগুপ্ত ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত ও কুমার দেবীর পুত্র। তিনি আনুমানিক তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে গুপ্ত সিংহাসনে বসেন এবং তিনশো আশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন। তার অসাধারণ সামরিক প্রতিভা, প্রশাসনিক দক্ষতা ও সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতার ফলে ভারতে এক গৌরব উজ্জ্বল যুগের সূত্রপাত হয়। এলাহাবাদ প্রশস্তি, গয়া ও নালন্দা লিপি, সমুদ্রগুপ্তের মুদ্রা, চৈনিক পরিব্রাজকদের বিবরণ থেকে সমুদ্রগুপ্তের সম্পর্কে বহু বিবরণ পাওয়া যায়। সমুদ্রগুপ্তের রাজ্য জয়ের প্রকৃত উদ্দেশ্য নিয়ে ঐতিহাসিকদের মধ্যে তীব্র বিতর্ক রয়েছে। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী মনে করেন যে তার রাজ্য জয়ের প্রধান উদ্দেশ্য ছিল ভারতে রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করা। অন্যদিকে রবিলা থাপারের মতে ব্রাহ্মণ ধর্মের প্রসার ও সাম্রাজ্যবাদ ছিল তার রাজ্য জয়ের মূল উদ্দেশ্য। এছাড়াও গয়াল এর মতে দক্ষিণ ভারতের বিপুল সম্পদ অধিকার করাই ছিল তার রাজ্য জয়ের মূল উদ্দেশ্য। এলাহাবাদ প্রশস্তি অনুসারে সমুদ্রগুপ্ত উত্তর ভারতের নজন বিখ্যাত রাজাকে পরাজিত করে তাদের রাজ্যগুলিকে নিজ সাম্রাজ্যে ভুক্ত করে। এই নজন রাজা হলেন রুদ্রদেব মতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, গগপতি নাগ, অচ্যুত, নাগসেন, নলিন্দ, বলবর্মন। উত্তর ভারত জয়ের পর সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারত অভিযান করেন। এই অভিযানে তিনি মোট বারো জন রাজার রাজাকে পরাজিত করেন। তবে তিনি দক্ষিণ ভারতের রাজ্যগুলির ক্ষেত্রে গৌণ পরিপক্ক বা ধর্ম বিজয় নীতি গ্রহণ করেছিলেন। উত্তর ও দক্ষিণ ভারত জয় করা ছাড়াও সমুদ্রগুপ্ত সীমান্তবর্তী পাঁচজন রাজ্যের রাজাকে পরাজিত করে রাজ্য জয় করেছিলেন। এই পাঁচটি রাজ্য হল নেপাল, কর্তিপুর, সামন্তন্ত, লাদাখ, কামরূপ। সমুদ্রগুপ্ত সার্বভৌমত্ব ক্ষমতার হিসাবে অপরিহার্য উপাধি গ্রহণ করেন। ডক্টর রাধা রাধাকুমুদ মুখার্জির মতে সমুদ্রগুপ্ত উত্তরের হিমালয় থেকে দক্ষিণে নর্মদা নদী এবং পূর্বে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন। সমুদ্রগুপ্ত ভারতব্যাপী সাম্রাজ্য স্থাপনের কৃতিত্বের জন্যই ডক্টর ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন।
সমুদ্রগুপ্ত শাসন কার্যের সুবিধার জন্য তার সাম্রাজ্যকে কয়েকটি অংশে ভাগ করে। এই বিভাগগুলিকে বলা হতো দেশ ও ভুক্তি। দেশের শাসক ছিলেন গুপ্তিগণ এবং বিভক্তির শাসক ছিলেন উপরিউপ। এছাড়াও তার শাসন ব্যবস্থা অনন্য কয়েকজন কর্মচারী ছিলেন মহাদণ্ডনায়ক, মহাস্যপতি, মহাবিলপতি প্রভৃতি। সমুদ্রগুপ্ত একজন কবি ও গায়ক ছিলেন। তার মুদ্রায় অঙ্কিত বীণাবাদনরত মূর্তি থেকে তার সঙ্গীত প্রতিভার পরিচয় পাওয়া যায়। কাব্য ও সাহিত্য চর্চার জন্য তিনি অরিজট উপাধি লাভ করেন। তিনি নিজে ব্রাহ্মণ্য ধর্মের অনুরাগী হলেও অন্যান্য ধর্মের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল ছিলেন। সুতরাং বলা যায় যে সমুদ্রগুপ্তের মতো রাজনৈতিক প্রতিভা, প্রশাসনিক দক্ষতা, সামরিক কর্তৃত্ব, শিল্প ও সংস্কৃতির প্রতি অনুরাগ প্রাচীন ভারতের ইতিহাসে বিরল। তিনি প্রকৃত অর্থে গুপ্ত সাম্রাজ্যের প্রাকৃতিক প্রতিষ্ঠাতা ছিলেন। ডক্টর রামচন্দ্র মজুমদার তাই বলেছেন যে সমুদ্রগুপ্ত নিঃসন্দেহে ছিলেন একজন শ্রেষ্ঠ ও অদ্বিতীয় শাসক। তিনি ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করেছিলেন।